তিলোত্তমা কাণ্ডের তদন্তে মোড় ঘোরাচ্ছে কেন্দ্রীয় ফরেন্সিক রিপোর্ট। নির্যাতিতার দেহের ময়নাতদন্ত এবং বিভিন্ন নমুনার DNA বিশ্লেষণ থেকে উঠে আসছে চাঞ্চল্যকর তথ্য। তবে একাধিক গুরুত্বপূর্ণ প্রশ্ন এখনও অনুত্তরিত, যা তদন্তে জটিলতা বাড়াচ্ছে। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের নির্দেশে দিল্লি এমসের ফরেন্সিক মেডিসিন বিভাগের প্রধান ডক্টর আদর্শ কুমারের নেতৃত্বে এগারো জনের সদস্যের মেডিকেল বোর্ড গঠন করা হয়েছিল। ময়নাতদন্তের রিপোর্ট অনুযায়ী তিলোত্তমার দেহে পাওয়া বিভিন্ন আঘাত এবং নমুনা বিশ্লেষণে বোর্ডের বিশেষজ্ঞরা একাধিক অসঙ্গতির ইঙ্গিত দিয়েছেন। DNA বিশেষজ্ঞ পার্থপ্রতিম মজুমদারের মতে, স্তনবৃন্তের নমুনা ধৃত সিভিক ভলান্টিয়ারের ডিএনএর সঙ্গে মিলে গিয়েছে। তবে চারটি অটোসোমাল মার্কারে অন্য পুরুষদের DNA মিলেছে। যোনিদ্বারের নমুনায় অন্য এক মহিলার উপস্থিতিও পাওয়া গিয়েছে, যা জেনোটাইপ মার্কারে স্পষ্ট। কেন্দ্রীয় ফরেন্সিক রিপোর্ট অনুযায়ী ভ্যাজাইনাল সোয়াবে সিমেনের কোনো চিহ্ন পাওয়া যায়নি। তবে ময়নাতদন্তে ফোর্সফুল পেনিট্রেশনের উল্লেখ রয়েছে। বিশেষজ্ঞদের বক্তব্য, সিবিআইয়ের তদন্তের ধরন নিয়ে প্রশ্ন তুলেছেন ফরেন্সিক বিশেষজ্ঞরা। তাদের মতে, সিবিআইয়ের প্রশ্নের সূত্র ধরেই একাধিক ব্যক্তির জড়িত থাকার সম্ভাবনা আরও দৃঢ় হয়েছে। অজয় গুপ্তর মতে, স্তনবৃন্তের কাণ্ডের দাগে ওয়াই ক্রোমোজোম পাওয়া গেছে, যা পুরুষের উপস্থিতির ইঙ্গিত দেয়। অন্যদিকে পার্থপ্রতিম মজুমদার জানান, নমুনা বিশ্লেষণে ধৃত সিভিক ছাড়াও আরও চারজন পুরুষ এবং এক মহিলার উপস্থিতি স্পষ্ট। এই তথ্যগুলির ভিত্তিতে সিবিআই এবং কেন্দ্রীয় ফরেন্সিক দলকে আরও গভীর বিশ্লেষণ করতে হবে। বিশেষজ্ঞ বোর্ড DNA অ্যানালিসিস এবং ঘটনাস্থলের ফরেন্সিক পুনর্নিরীক্ষণের সুপারিশ করেছে।